দেখো, ভালোবাসা সেইটা না যে ভালোবাসার মানুষটাকে পেয়ে গেলে ভালোবাসা পূর্ণতা পায়। তোমাকে ভালোবাসার গল্পটা সেদিন হয়তো তোমাকে পেয়ে গেলে তুমি শুনতা, আর কেউই শুনতো না। তোমাকে সেদিন পেয়ে গেলে তোমাকে নিয়ে বন্ধু বান্ধবের সাথে হয়তো কথা বলা হতো না। তোমাকে পেয়ে গেলে সেদিন হয়তো তোমাকে নিয়ে কোনো কবিতা লেখা হতো না। ভালোবাসার মানুষটাকে না পেয়েও ভালোবাসা যায়। হয়তো সেই গল্পটা হাজারো মানুষ শুনবে, শুধু সেই মানুষটাই ছাড়া যেই মানুষটাকে আমি ভালোবাসতাম সে হয়তো এই গল্পটা শুনবে না, কিন্তু এই গল্পটা হাজারো মানুষ শুনবে। তাই ভালোবাসার মানুষটাকে পেলেই যে ভালোবাসা পূর্ণতা পায়, এইটা ভুল ধারণা। ভালোবাসার মানুষটাকে না পেয়েও ভালোবাসা যায়। দেখো, ভালোবাসা কোনো পণ্য না যে আমি চাইলে কিনে নিয়ে আসলাম। ভালোবাসা বাজারের কোনো বই না যে বইমেলা থেকে নিয়ে আসে বইটা পড়ে নিলাম। ভালোবাসা এমন একটা জিনিস যে দুজনের মায়া দুজনের প্রতি থাকা লাগে, দুজনের প্রতি দুজনের টান সবকিছু থাকা লাগে। হয়তো সেদিন তোমাকে হারিয়ে আজ তোমাকে নিয়ে হাজারো কথা বলা হয়, কিন্তু নিয়ম করে তোমার সাথে কথা বলা হয় না। সেদিন হয়তো তোমাকে পেয়ে গেলে নিয়ম করে তোমার সাথে কথা বলা লাগতো, বিকালবেলা হাত ধরে তোমার সাথে হাঁটা লাগতো। সেই জিনিসগুলো এখন আর হয়তো করা হয় না। হয়তো সেদিন আমাকে কেউই চিনতো না তোমাকে পেয়ে গেলে। তোমাকে হারানোর ভয় আমার মনে সবসময় ছিল, কিন্তু অবশেষে তোমাকে আমি হারিয়ে ফেলছি। তোমাকে হারানোর কারণে আজকে হাজারো মানুষ আমাকে চিনে, তোমাকে নিয়ে হাজারো কবিতা লিখি, হাজারো ভিডিও বানাই, কিন্তু তুমি নামক মানুষটা হয়তো আমার পাশে নাই। কিন্তু এই যে হাজারো মানুষের ভালোবাসা, হাজারো মানুষ আমাকে চিনে, সেদিন হয়তো এই জিনিসটা আমি পেতাম না। কিন্তু দিন শেষে ওই যে একটাই ভালোবাসার মানুষটি পাশে থাকলে ভালো থাকা যায়, এটা হয়তো সেদিন আমি বুঝতাম, কিন্তু আজ বুঝি ভালোবাসার মানুষটি পাশে না থাকলেও ভালো থাকা যায়। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কেউ না কেউ আসবে, হয়তো সেই মানুষটা তাকে ভালো রাখবে। ঠিক তেমনই আমার জীবনে কেউ না কেউ এসেছে, আমাকে ভালো রাখার চেষ্টা করতেছে এবং আমাকে ভালো রাখতেছে। তুমি হয়তো ভুল মানুষ ছিলা, তুমি সঠিক মানুষ হলে আমার জীবনে তুমি ঠিকই থেকে যেতে, হারিয়ে যেতে না। ফ্যামিলি তো একটা অজুহাত।
আর কিছুই না। কারণ ভালোবাসার বাসলে অনেক যুদ্ধ করতে হয় প্রিয় মানুষটাকে আপন করে পাওয়ার জন্য, তাকে আপন করে নেওয়ার জন্য অনেক যুদ্ধ করা লাগে, সেটা হয়তো তুমি করো না। তো আজ যে আমাকে ভালো রাখতেছে, যাকে পেয়ে আমি ভালো থাকতেছি, এই মানুষটাই সঠিক মানুষ। হয়তো বিধাতায় আমার কপালে এই মানুষটাকে পাঠাইছে। তুমি হয়তো আমাকে ভালো রাখতে পারতে না, নিয়ম করে তোমার সাথে কথা বলা, নিয়ম করে তোমার হাত ধরে হাঁটা, নিয়ম করে ঘরে ফিরা, সবকিছু নিয়ম করে করা লাগতো। এখন হয়তো এই জিনিসগুলো করা লাগে না, কারণ শাসন করার মতো মানুষ আছে, কিন্তু ততটা শাসন করে না। আমার স্বাধীনতা সে আমাকে অবশ্যই দিতেছে। সেদিন হয়তো তুমি আমাকে স্বাধীনতা জিনিসটা দিতা না, কারণ ওই যে তোমাকে ভালোবাসতাম, তোমাকে হারানোর ভয় থাকতো, ওই জিনিসটা এখন নাই। তাই ভালোবাসার মানুষটি না পেলেও ভালো থাকা যায়, কারণ আমাদের জীবনে কেউ না কেউ অবশ্যই আসবে, হয়তো সে ভালো রাখবে। যাই যে ছেড়ে চলে গেছে তার জন্য কান্না করে অথবা নিজের জীবন নষ্ট করে নেশা করে কোনো লাভ নাই। সে চলে যাওয়ার জন্যই এসেছে, যদি থেকে যেত তাহলে হারিয়ে যেত না, যুদ্ধ করে হলো সে আমাকে আপন করে নিত। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।